দর্শক, খৈয়াছড়ার উদ্দেশ্যে রওনা করলাম, সাথে থাকুন। এটি হচ্ছে লক্ষ্মীপুর উত্তর তেমনি বাস স্ট্যান্ড। এখান থেকে আমি মূলত গাড়িতে উঠব। গাড়িতে ওঠার আগে একটি কথা বলে নেই, সরাসরি আমরা বড় তাকিয়া অথবা খৈয়াছড়া ঝর্ণায় যাব না, আমরা ফেনী যাব। এই যে দেখছেন ফেনী ফ্লাইওভার, লক্ষ্মীপুর থেকে এখানে এসে নামলাম। আমরা এখান থেকেই মূলত একটি গাড়িতে উঠব। আপনি বন্ধুরা, আমরা বড় তাকিয়ার উদ্দেশ্যে রওনা করলাম। আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে ফেনী নামবেন, ফেনী থেকে এই স্থানটিতে নামবেন। এটি হচ্ছে খৈয়াছড়া ঝর্ণার মুখ। বর্তমান সময়ে সব গাড়ির ড্রাইভাররা চিনে থাকেন এই স্থানটি। এখান থেকে নেমে 1 মিনিট হেঁটে আপনাকে সামনে যেতে হবে। আপনি এখান থেকে সিএনজি পাবেন, একজন, দুইজন, তিনজন, চারজন, সর্বোচ্চ পাঁচজন পর্যন্ত, একই ভাড়া 100 টাকা। আমার দুই সফর সঙ্গী, উনি হচ্ছেন লিঙ্কন দা, উনি হচ্ছেন আজাদ ভাই। চলুন একজন সিএনজি ড্রাইভারের সাথে কথা বলা যাক।
কতটুকু যায়? রেল লাইন পর্যন্ত?
না না, ভিতরে পার্কিং লতি।
পার্কিং পাহাড়ের গোড়া পর্যন্ত যায়।
পারে গোড়া লতি।
আচ্ছা,
সম্পূর্ণ পথ যাওয়া সিএনজি দিয়ে সম্ভব না, এখানে এসে নামলাম। আপনারা এখান থেকে প্রয়োজনীয় জিনিসপত্র নিয়ে যেতে পারেন, যেমন বাঁশ, আচার, পানি, চিপস, বিস্কুট, গামছা, শর্ট প্যান্ট, হ্যান্ড লেগ, মুলি বাঁশ, যা 100% আপনার লাগবে। জিরি পথটি দেখছেন, অনেক ইউটিউবার পরামর্শ দিয়ে থাকেন এটি ধরে যাওয়ার জন্য। ভুলে কাজটি করবেন না, এই পথটি ধরে যাবেন।
এটা হলো আপনার রেস্টুরেন্ট না? Bismillah hotel and restaurant.
জি।
ভাত হলো 10 টাকা, ফার্মের মুরগি 60 টাকা, দেশি মুরগি 90 টাকা, গরুর মাংস 100 টাকা, ডিম 20 টাকা, মাছ 50 টাকা, আলু ভর্তা 10 টাকা, ডাল ফ্রি।
হুম।
ও আচ্ছা আচ্ছা, এখানে কি করা লাগে আপনার? কি আগে অর্ডার করা লাগে?
জি, এখানে আপনার কোনো পছন্দের খাওয়ান থাকলে আমাদেরকে অগ্রিম বলে যেতে হবে যাওয়ার পথে। ওদিক থেকে ঘুরিয়ে এসে আপনারা হাত মুখ দিয়ে গোসল করি আপনারা খানা খাইবেন।
গোসল কি এখানে করা যায়?
জি, যেমন ধরেন আপনি এখন যদি অর্ডার যদি না করেন, ওদিক থেকে না আসি আপনারা একটা পছন্দের খাবার বললেন, আমরা দিতে পারবো, যার কারণে আমরা অর্ডার ছাড়া কোনো খানা পাক করি না, বাসি বেনাম্বারি কোনো সামান আমরা ব্যবহার করি না, এই জন্য আমরা অগ্রিম অর্ডারটা নিই।
আচ্ছা ঠিক আছে, বলো।
এখানে অসংখ্য রেস্টুরেন্ট রয়েছে, তবে আপনি সর্বশেষ যেটি ঝর্ণার কাছাকাছি হবে সেটিতে অর্ডার করবেন, আপনার জন্য অনেক ভালো হবে। পথে ওদের দেখা মিলল। অনেকে এভাবে যারা 20, 30, 40 জন এসে থাকেন তারা পিকনিক করে থাকেন। বাবুর্চি সাথে নিয়ে এসেছেন, পাহাড়ের উপরে পাক করছেন। এক একজন এক একভাবে প্রোগ্রাম করে থাকেন। আমরা যে কোনো একটা হোটেলে অর্ডার করে যাব, যাওয়ার সময় অর্ডার করতে ভুলবেন না। দেখছেন একটি মোরগ, এটি আমাদের পছন্দ হয়েছে, পাহাড়ি মোরগ। চাচা জাল দিয়ে মোরগটি ধরে ফেললেন। দেখুন, আমরা নিজে জবা করে দিয়ে যাব, উনি পাক করে রাখবেন। আমরা পরিশ্রম করে পাহাড় ঝর্ণা ঘুরে এখানে এসে যাওয়ার পথে খেয়ে যাব। দেখছেন, এভাবেই অসংখ্য পথ রয়েছে যা আপনাকে ট্রেকিং করতে হবে। বন্ধুরা, যে পথটি দেখছেন এভাবে অসংখ্য পথ আপনাদের সামনে মিলবে। যেহেতু পাহাড়ে এসেছেন, ঝর্ণা দেখবেন, পরিশ্রম না করলেই নয়। পরিশ্রম না করলে কেমন হয়। এই পথ দিয়ে, উপরের পথটি দিয়ে যাচ্ছেন, নিচের পথ দিয়ে অনেক যুবক আসছেন। এই পথটি দিয়ে হচ্ছে যাওয়ার পথ, এই পথটি আসার পথ। যারা ভোরবেলায় প্রবেশ করেছেন তারা বেরিয়ে আসছেন। এখন 11টা 11:30 বেজে গেছে। যারা এখন যাবেন তারা আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে, ভুল করবেন না। প্রথমে এই ঝর্ণাটি চোখে পড়বে, ছোট একটি ঝর্ণা। তবে দৃশ্যটি অনেক মনোরম, ভালো লাগবে। আর এই জিরি পথটি দেখছেন, এটি ধরে আমরা এসেছি।
ওই এতক্ষণ ভিডিও হয় না তো, কে কল দিছে?
এখানে ভিজার দরকার নাই, কেউ জামা কাপড় কোনোভাবে যেন না ভেজে, কারণ প্রচুর এভাবে পিছলা পথ আপনাদেরকে ফাড়ি দিতে হবে, যা অনেকটা কষ্টসাধ্য এবং পিচ্ছিল। পাথর, ফানি, শক্ত শক্ত পাথরের মতো পিছলা মাটি। বাচ্চা সাথে না আনাই ভালো। মহিলা যারা সাথে আসবে অবশ্যই স্টেমিনা ভালো থাকতে হবে।
আবারও বলছি, পানি এবং শুকনো খাবার সাথে রাখবেন, না হয় আপনি পাহাড়ের ঝর্ণায় আসা পর্যন্ত যে পরিশ্রম, ক্লান্ত হয়ে পড়বেন। দেখছেন আরেকটি ঝর্ণা, এভাবে 12টি ঝর্ণা রয়েছে।
ভাই কি করেন এটা?
অপরূপ সুন্দর, আকাশটি নীল,
ইয়া করতেছেন?
অঝোর ধারায় ঝর্ণা সবসময় এভাবে পড়ছে।
ইউটিউব
যুবকরা গোসল করছেন,
লাভ আপনার লাভ কি?
শত শত মানুষ আসা যাওয়ার মধ্যেই থাকে।
যদি লাভ করবে তাহলে এখানে আসাটা
সুন্দর। আমরা দিলে তো এই যে সবাই তো দেখি দেখি আসছে, ঠিক না?
মূলত আপনার পরিশ্রম যাই করলেন, এখান থেকেই মূলত কঠিন
ইউটিউবে দেখি তো আসছে।
আমি স্যার
পরিশ্রম যেটা, সেটা শুরু হবে।
হ্যাঁ।
দুর্গম পাহাড় পাড়ি দিয়ে বাকি ঝর্ণাগুলো দেখতে হবে।
হ্যালো ভাই, এখানে অপূর্ব ঝর্ণা আছে, আপনি সবাই আসতে পারেন, নিরাপদ আছে সব জায়গায়, কোনো সমস্যা নাই, সবাই আসতে পারেন। চিল।
পাহাড়গুলা খাড়া পাহাড়, গাছের শিকড়, গাছ, লতা এবং সরকারের পক্ষ থেকে হয়তো রশি দেওয়া আছে, এগুলো ধরে উঠতে হবে। আমরা পাহাড়, অনেক দুর্গম পাহাড় ট্রেকিং করে আসলাম, যে ভিডিওগুলো আমরা করা সম্ভব হয়নি। লিঙ্কন দা উনি আসেননি, কারণ স্বাস্থ্য বেশি, হয়তো পাহাড় ট্রেকিং করা ওনার পক্ষে সম্ভব হবে না। এটা অনেক নিচু উঁচু স্থান, বাচ্চাদের মতো হামাগুড়ি দিয়ে উঠে এবং নামা ছাড়া আপনার কোনো উপায় থাকবে না। এই পথ ধরেই পাহাড়ি পানিগুলো নামছে, আর আপনারা নিচে দেখছেন বিশাল ঝর্ণা। দেখুন, ওদের ঘোরা শেষ, ঝর্ণা দেখা শেষ, ওরা নামছে, আমরা উঠছি। অনেক কষ্ট, কষ্ট করার চিন্তা ভাবনা করে এখানে আসবেন। বন্ধুরা, কষ্ট করে ভিডিও করেছি, অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আজাদ ভাই উপরে উঠেই ক্লান্ত, ফেরার সময় কীভাবে ফিরবেন আমি জানি না। আমি এক পাহাড় থেকে অন্য পাহাড়ে যে ঝর্ণাটি পড়ছে সে ভিডিওটি নিলাম, অত্যন্ত সুন্দর, যা আপনাকে মুগ্ধ করবে। এইভাবে অসংখ্য খাড়া পথ পাড়ি দিতে হবে। তিন ধারার ঝর্ণা, 1 2 3, তিনটি ঝর্ণা। আমরা তিনটি ঝর্ণায় ভিন্ন ভিন্ন উঠব, আপনাদেরকে দেখাবো। দেখতে থাকুন এই ঝর্ণাটি। আমি একটু ভিজে আসি।
আপনারা ভিজতে চাইলে চলে আসুন। অনেক পরিশ্রমের পর এভাবে হাতে মুখে পানি দিতে অনেক ভালো লাগে। বন্ধুরা, আসলে ক্যামেরায় এভাবে দেখাচ্ছি, কিন্তু বাস্তবে অনেক সুন্দর, যা আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। বন্ধুরা, নিচ থেকে যে তিনটি ধারা দেখালাম, আমরা এখন মাঝখানে দাপে আছি। আপনারা উঠতে পারেন, একটু রিস্কি জায়গা হলেও অত্যন্ত সুন্দর। দেখছেন উপরে, ওই যে উপরে একটি ধারা, সেটাইও আমরা যাব। নিচে একটি, আমরা মাঝখানে আছি, উপরে আরেকটি, উপরে, মাঝখানে, নিচে।
করলে কিন্তু মরে যাবে কেন?
তো নিচেরটি এখান থেকে সম্পূর্ণভাবে দেখা যাচ্ছে না। নিচ থেকে যে তিনটি ধারার ভিডিও করেছি সেই তিনটি ধারা দেখলেন।
আকাশটা মনে হয় রং করা, ঠিক না?
আপনারা দেখছেন আকাশ, অত্যন্ত সুন্দর দৃশ্য। বন্ধুরা, আমরা আর উপরে ওঠার চেষ্টা করিনি, যেহেতু সময় অনেকটা বিকেল হয়ে গিয়েছিল, শেষ পর্যায়ে চলে গিয়েছিল। আমরা ফিরে এসেছি। যাবার সময় যেখানে খাবার অর্ডার করলাম সেখানে খাচ্ছি পাহাড়ি মোরগ, ভর্তা, ডাল ভাত। সকল বন্ধুকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।